কখনো রোদ তুমি, কখনো জোছনা।
গোটা পৃথিবী বরবাদ করতে আসন্ন রোজার ঈদে আসছে ঢালিউড বাদশা shakibkhan। তবে বরবাদের পরিবর্তে বাংলাদেশের প্রিয়তমার রোমান্সে মজেছেন এই সুপারস্টার।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
দর্শকরাও বেশ উচ্ছ্বসিত সাকিব ইধিকার রসায়ন দেখে। আর এ সবই ঘটেছে বরবাদ সিনেমার গান দ্বিধায়। চোদ্দ মার্চ সন্ধ্যায় প্রকাশ পেয়েছে বরবাদের রোমান্টিক ধাঁচের গান didha. কখনো বুঝি তোমায় কখনো বুঝি না শিরোনামের গানটি প্রযোজনা সংস্থা রিয়াল এনার্জি প্রোডাকশনের facebookpage থেকে অন্তর্জালে মুক্তি দেওয়া হয়েছে। এ গানে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। বরবাদের গানে রোমান্টিক লুকে ধরা দিয়েছেন shakibkhan। এক চকলেটে যেন সব ধ্বংস রূপ নিয়েছে ভালোবাসায়। প্রকাশিত গানে সাকিব ইধিকার রোমান্স মন ভরিয়েছে সাকিবিয়ানদের। মন্তব্যের ঘরে সেই মুগ্ধতা রেখেছেন তারা। এর আগে অর্থাৎ সাতাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রকাশ পায় বরবাদের টিজার। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার টিজারে একেবারে ভিন্ন রূপে দেখা গেল দেশের সুপারস্টারকে। পিছনের সব চরিত্রকে ম্লান করে বরবাদের টিজারে সাকিব ধরা দিয়েছে এক ভয়ঙ্কর রূপে। টিজারে বেশ কিছু ডায়লগ দিয়ে shakibkhan আবারও একবার মন জয় করে নিল ভক্ত অনুরাগীদের।